আজকে বরিশাল মানুষ প্রায় সতেরো আঠারো দিন যাবৎ শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা দূর করা এবং স্বাস্থ্য খাত সংস্কারের তিন দফা দাবিতে রাজপথে অবস্থান কর্মসূচি বরিশাল ব্লকের কর্মসূচি পালন করেছিল। এবং আমাদের ছোট ভাইয়েরা তার সহ উদ্যোগে শেরে বাংলা মেডিকেল কলেজের সামনে তারা আজকে অনশনে বসে গেছে। ইতিমধ্যে তিন দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের অনশন ভাঙাতে স্বাস্থ্য উপদেষ্টা আসে নাই। তারা তাদের প্রতিনিধি পাঠাইছে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার আবু জাফরকে। তিনি এসে প্রথমে স্টেক হোল্ডার যারা আছে বলছে স্টেক হোল্ডার, ওনারা স্টেক হোল্ডারকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে, কিন্তু আসলে স্টেক হোল্ডার আসলেই কারা আমরা আসলে কেউ জানি না। আমাদের কোনো এই আন্দোলনের প্রতিনিধি সেখানে কিন্তু যায় নাই। আমাদের সাফ কথা, ওখানে যারা অনশন করছে তাদের যে মনোবল, তাদের যে স্পিরিট, এটাকে আমরা সম্মান করি। তারা যেটা চাচ্ছে, তারা বলছে স্বাস্থ্য উপদেষ্টা নিজে আসুক, এই সমস্যা নিজে তদন্ত করে দেখুক, তারপর সমাধান করার আশ্বাস দিক। আমরা তাদের স্পিরিটকে সম্মান জানিয়ে তাদের সাথে আমরা অবস্থান করছি। এবং আমরা এই যে ডাক্তার আবু জাফর, ডাক্তার জাফর আবু জাফর তিনি বলেছেন যে এই আন্দোলন, প্রথমে মিষ্টি কথা বলেছেন, বলেছেন যে অনশনটা ভাঙাও, জুস খাও, ফল খাও, এই বলছে সেই বলছে, কিন্তু এখান থেকে তিনি যখন চলে গেলেন, প্রত্যাখ যখন এখানে যারা আছে বরিশালবাসী তাদেরকে প্রত্যাখ্যান করলেন তাদের অফার, তখন তিনি বিবৃতি দিলেন সমকালকে যে এই আন্দোলন একটা অযৌক্তিক আন্দোলন বলে তিনি আখ্যায়িত করলেন। এই আন্দোলন না, এই আন্দোলনের কোনো যৌক্তিক নাকি ভিত্তি নাই।
নিন্দা নিন্দা।
আমরা তার এরকম এই কথাগুলো আমাদের কাছে সুপরিচিত শব্দের মতো মনে হচ্ছে, যেটা আমরা এক বছর আগে শুনেছিলাম।
ঠিক।
সুরটা আমাদের খুব পরিচিত। তিনি আরো বলেছেন যদি আগামীকাল স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন শিক্ষার্থীরা না থামায় তাহলে আইন প্রশাসন এখানে হস্তক্ষেপ করবে। আমরা তার এরকম ঔদ্ধত্যপূর্ণ স্বৈরাচারী মনোভাবকে তীব্র ধিক্কার ও নিন্দা জানাই। আমরা তাকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, তিনি যে হুঁশিয়ারি দিয়েছেন, যে হুঁশিয়ারি তিনি ছাত্র সমাজকে দিয়েছেন, বরিশালবাসীকে দিয়েছেন, সাধারণ মানুষকে দিয়েছেন, সেই হুঁশিয়ারি তাকে আমরা ফেরত দিতে চাই। বলতে চাই, আপনারা যা পারেন করেন, আমরা মরতে শিখেছি, আপনারা যদি আমাদেরকে মারেন আমরা বুক পেতে এইভাবে দাঁড়িয়ে যাব। তবুও আমরা আমাদের জায়গাতে অটল থাকবো, আমাদের মনোবল অটল আছে। আমরা আগামীকালকে তাই এখানে যারা আছি প্রত্যেকে সবাই মিলে, পুরো বরিশালবাসী মিলে আমরা গণ অনশনের ডাক দিয়েছি।
প্রচার চালাচ্ছে যারা ওই মহাপরিচালকের সাথে বসে চা বিস্কিট খেয়েছে বা এসির বাতাস খেয়ে আলোচনা করেছে, তাদের হয়তো খুব ভালো লেগেছে পরিবেশটা, কিন্তু যারা আমরা এখানে রাজপথে দাঁড়িয়ে আছি আমাদের কাছে কিন্তু ব্যাপারটা খুব যে মানে কতটা কষ্টদায়ক আমরা বুঝতে পারতেছি। তাদেরকে বলতে চাই, তারা বলছে বাইরে বেরোয় বলছে আন্দোলন খুবই ফলপ্রসূ হয়েছে, আমাদের দাবি নাকি মেনে নিয়েছে এবং বাইরে খুব গুজব এবং অপপ্রচার চালাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের দাবি কিন্তু মেনে নেওয়া হয় নাই। এবং তিনি যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন এবং এই দাবিগুলোকে অযৌক্তিক বলেছেন, এটা স্পষ্ট প্রমাণ আমাদের হাতে আছে। আপনারা সমকালে ঢুকলে এটা দেখতে পাবেন। অতএব যারা এরকম গুজব এবং অপপ্রচারে এই অধিদপ্তরের মহাপরিচালককে সহযোগিতা করছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। যদি এরকমটা আর কখনো তারা যদি তার ভুল ভুল বুঝতে পারে তাদেরকে সাধুবাদ, আর যদি তারা ভুল বুঝতে না পারে তাহলে সারা বরিশালের মানুষের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে তারা জাতীয় বেইমান হিসেবে ঘোষিত। আমরা আমাদের মনোবল অটুট রেখেছি। আগামীকাল সকাল এগারোটা থেকে আমরা সারা বরিশালবাসী, আমাদের যে শিক্ষার্থী ভাইরা আপনারা জানেন তারা অনশন করছে, তাদের অনেক কষ্ট হচ্ছে, তারা কষ্টে ক্ষুধায় তাদের পেটে ব্যথা করছে, তারা কান্নাকাটি করছে, গলায় ঘা হয়ে গেছে, তাদের হচ্ছে তারা ওয়াশরুমে যেতে পারছে না, তাদের অনেক কষ্ট হচ্ছে। এগুলো যখন আমরা দেখছি, আমাদের তাদের এই অবস্থা দেখে আমাদের গলা থেকে পানি পর্যন্ত নামতেছে না, আমাদের খাবার আমাদের গলা থেকে নামতেছে না, ভাত খায় নাই, আমাদের কষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক। তিন দিন ভাত খাই নাই ভাই,
তা আমার ভাই যদি
এই আমার ভাই অনশনে ইন্টারিম কি করে?
ইন্টারিম কি করে?
ইন্টারিম কি করে?
আমার ভাই অন্বেষণে।
আমার ভাই যেহেতু অনশনে বসেছে, আমাদের ভাই একা শুধু আমার না, আমাদের প্রত্যেকের ভাই, সারা বাংলাদেশের মানুষের জন্য লড়াই করতে যারা নেমেছে, আমাদের ভাইরা যেহেতু অনশনে বসে গেছে, এটা আমাদের দায়িত্ব ওদের পাশে গিয়ে বসা।
ঠিক।
আমরাও আগামীকাল এগারোটায় অনশনে, গণ অনশনে, আমরণ অনশনে আমরা বসে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই আপনারা বরিশালবাসী সহ সারা বাংলাদেশের মানুষ যে যেখানে যে অবস্থাতে আছেন আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা অনশনে বসে গেলাম, এবার এই স্বৈরাচারদের স্বৈরাচারী মনোভাব যারা প্রকাশ করেছে, মানুষের ম্যান্ডেটকে নিয়ে যারা খেলা করেছে, যারা শহীদদের রক্তের প্রতি বেইমানি করেছে, আহতদের স্পিরিটের সাথে বেইমানি করেছে, জুলাই স্পিরিটের সাথে বেইমানি করেছে, তাদের বিচার আপনাদের কাছে ছেড়ে দিয়ে গেলাম। সারা বাংলাদেশের মানুষ, আমরা অনশনে বসলাম, আপনারা তো তাদের বিচারটা করেন।